Hello everyone, welcome to my another new moto blogging video. তবে আজকের মোটো ব্লগিং ভিডিওটা অন্যরকম একটা স্পেশাল ভিডিও। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা ছোট ছোট টিলাকে কেন্দ্র করে রাস্তাটা গড়ে উঠেছে এবং রাস্তার দুই ধারে এই যে দেখুন সারি সারি আনারসের বাগান। এক কথায় যদি বলি, আমি এখন সারি সারি আনারসের বাগানের মধ্য দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। তবে এই মানে ছোট ছোট পাহাড়ের উপরে যে আনারসগুলো উৎপন্ন হয়, এই আনারসগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টান্ন হয়ে থাকে। একটা প্রবাদ আছে, আমরা সবসময়ই বলি যে ছোট মরিচে ঝাল বেশি। তবে এই আনারসগুলো দেখতে ছোট হলেও খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। দেখুন কত সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে যাচ্ছি এবং এই পাহাড়ের বুক চিরে এখানে অনেক কৃষক তারা আনারসের চাষ করেছে এবং প্রচুর পরিমাণে আনারস হয়েছে এবং এই আনারসগুলো খুবই মিষ্টান্ন। আমি খেয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। এক কথায় যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, অসম্ভব সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট আমার কাছে যেটা মনে হয়েছে। আপনাদের কেমন লেগেছে এই আঁকাবাঁকা রাস্তা এবং এই আনারসের বাগান, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন আরেকটি আনারসের বাগান, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না?